কড়াইতে প্রথমে আমি কিছু পাতা দিয়ে দিলাম। কি চিনতে পারছো এগুলো কি পাতা? জানি অনেকেই চিনতে পারছো না, এগুলো হলো পিপল পাতা, এক ধরনের ঔষধি গাছ বা ঔষধি পাতা। যাই বলো, এগুলো স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এবং হেলদি। এই পাতাগুলো খেলে অনেক রোগ বিরোগ দূর হয়। এখানে আমি দিয়ে দিলাম লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ, হলদির গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিলাম জিরে গুঁড়া। এখন দিয়ে দিব পরিমাণ মতো আদা রসুন বাটা। যেহেতু আমার এখানে তরকারি হবে সামান্য একটু, সেজন্য আমি সব কিছুই অল্প অল্প পরিমাণে দিয়ে দিলাম। এখন তেল দিয়ে ভালো করে হাতে চটকে এই পাতাটাকে স্মুথ করে নিব। যতক্ষণ নাকি এই পাতাটা নরম না হবে ততক্ষণ পর্যন্ত চটকিয়ে মাখাতেই থাকবো। যখন কিনা আমার পাতাটা মাখানো হয়ে যাবে তখন আমি কিছু গুঁড়া মাছ দিয়ে হাতে দেওয়া একটু ঝোল দিয়ে দেব। তারপর 5 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে জাল দেব। আর 5 মিনিট পর এটাকে আমি নামিয়ে গরম গরম পরিবেশন করব গুঁড়া মাছের চচ্চড়ি।